আচ্ছা, কেমন হয় যদি মা বাসায় ফিরে দেখে আমি মায়ের পছন্দের মোরগ পোলাও রান্না করছি? আমার মা মোরগ পোলাও খেতে অনেক বেশি পছন্দ করে, আর আমি আজকে সেটাই রান্না করবো, তাও আবার নিজের হাতে বাটা মশলা দিয়ে। সারাদিনের ক্লান্তি শেষে বাসায় ফিরে যখন দেখে মা আমি তার পছন্দের খাবার রান্না করছি, তখন মা খুব তৃপ্তি নিয়ে খাবার খায়, আর এটাই আমার জন্য সবচেয়ে বড় একটা পাওয়া। আজকে বাসায় থেকে মায়ের পছন্দের সবগুলো রান্না আমি নিজের হাতে করবো। খুব মজার সালাদ বানাবো, সাথে ঝরঝরে পোলাও আর আস্ত মুরগির ঝাল রোস্ট, যেটা আমি খুব ভালো রান্না করতে পারি, আর রান্নার পর এটা খেতেও দারুণ লাগে। তো গাইস, ঝাল রোস্ট রান্নার জন্য আমি এখানে দুইটা মুরগি নিয়েছি। এগুলো হচ্ছে সোনালী মোরগ, আর রোস্টের জন্য এটাই বেস্ট। আর আমি যেহেতু আস্ত রান্না করবো তাই খুব ভালো করে ধুয়ে ক্লিন করে নিলাম।
মনে করি।
এবার এর মধ্যে সামান্য আদা রসুন বাটা আর মরিচের গুঁড়া আর সাথে একটুখানি লেবু রস দিয়ে আমি খুব ভালো করে মেরিনেট করে নিলাম।
এবার লবণ
এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তার আগে আমি কিছু মশলাপাতি রেডি করে নেবো। তো ফার্স্টে মোরগ পোলাও রান্নার জন্য আমি কিছুটা পেঁয়াজ কুচি করে নিচ্ছি। আমি যেহেতু শিলে বেটে রান্না করবো তাই এখানে আদা রসুন সাথে একটু পেঁয়াজ নিচ্ছি বাটার জন্য।
নিচে
তো এগুলো একটু বেটে মিহি করে আমি শিলে দিয়ে রসুনগুলোকে খুব মিহি করে বেটে নিলাম।
করে নেব।
এরপর আমি আদাও বেটে নিব। তো গাইস, বাটাবাটি করা একদমই হয়ে গেছে। এবার আমি রান্না করবো, তাই চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে আমি একসাথে তেলটুকু দিয়ে দিব, মানে মুরগি ভাজা থেকে শুরু করে রান্না অবধি এই তেলটুকু দিয়েই হয়ে যাবে।
দিলাম,
আর তেল গরম হয়ে গেলে এখানে আমি মেরিনেট করে রাখা আস্ত দুইটা মুরগির পিস দিয়ে এবার মুরগির পিসগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে।
দিয়ে দিলাম,
তো এই সময় আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে মুরগি দুইটাকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আমি রান্নার আগে এমন ভাবে ভেজে নিবো যেন মাংসগুলো ভাজার মধ্যে অনেকটা সেদ্ধ হয়ে যায়। এরপর আমি হাত দিয়ে উল্টে পাল্টে খুব ভালো করে মুরগি দুইটাকে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এবার তেল ছেঁকে এই মুরগি দুইটাকে নামিয়ে নিতে হবে। তো আমি ভাজা মোরগ দুইটাকে নামিয়ে নিলাম, আর ভাজার পরে এই দুইটা দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। এবার আমি এগুলো দিয়ে ঝাল রোস্ট রান্না করবো, তাই একই কড়াইতে বাকি তেলের মধ্যে গোটা গরম মশলা আর তেজপাতা দিয়ে দিলাম। আমি এখানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তবে পেঁয়াজ কুচির পরিমাণ একটু বেশি করে। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেলে এখানে আমি একটা মশলা অ্যাড করব।
দিয়ে দিছি, করবো,
রোস্ট রান্নার জন্য যা কিছু মশলাপাতি দরকার সবকিছু আমি গুলিয়ে একটু পানি দিয়ে মশলাগুলো ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালো করে কষিয়ে মশলাগুলো কষানো হয়ে গেলে এখানে ভেজে রাখা মুরগি দুইটা দিয়ে দিলাম।
দিয়ে দিছি, নিলাম,
এবার নেড়ে চেড়ে মশলার সাথে মুরগি দুইটাকে খুব ভালো করে মেশাতে হবে। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে এগুলো অনেকটা সময় কষিয়ে নেব। আর রোস্ট রান্নার জন্য মুরগির মাংস যত ভালো করে কষানো হয় ততই এর টেস্টটা ভালো হবে।
তবে
ঢাকনা দিয়ে ঢেকে আমি উল্টে পাল্টে প্রায় অনেকটা সময় রান্না করে নিই। আমি ঝোলের জন্য অল্প পরিমাণ পানি দিয়ে দেবো।
নিছি,
তো অলরেডি এগুলো সেদ্ধ হয়ে গেছে, তাই পানির পরিমাণ খুবই কম দিচ্ছি। ঢাকা দিয়ে এগুলো রান্না হতে হতে আমি এদিকে পোলাও রান্নার জন্য পোলার চাল নিয়ে নিলাম। আজকে খুবই ইজি ভাবে ঝরঝরে পোলাও রান্না করবো, তাই এখানে চালগুলো খুব ভালো করে ধুয়ে নিব।
নেব,
চালগুলো খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম পরিমাণ মতো আদা রসুন বাটা, আর দিয়ে দিলাম গোটা গরম মশলা, পাতা আর পরিমাণ মতো লবণ আর অনেকটা পরিমাণ রান্নার তেল দিয়ে দিলাম।
তেজপাতা,
বলছি একদম ইজি ভাবে পোলাও রান্না করবো, তাই আমি এইভাবে মশলা দিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে পোলাওর কড়াইটা আমি সোজা চুলার উপর বসিয়ে দিলাম। চুলার মধ্যে মুরগির রোস্ট রান্না হচ্ছিল, আর এক চুলার মধ্যে পোলাও রান্না হচ্ছিল। পোলার চালগুলোকে আমি নেড়ে চেড়ে খুব ভালো করে ভাজা ভাজা করে প্রায় 5-6 মিনিটের মতো পোলার চালগুলোকে ভেজে নিয়ে এবার আমি এর মধ্যে পানি দিয়ে এরপর আবার একটু নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে হবে।
নেব, দিলাম,
এদিকে রোস্টের ঝোলটাও প্রায় ঘন হয়ে যাচ্ছিল। পোলাওর মধ্যে একটু ভালো ফ্লেভার আনার জন্য এখানে আমি কয়েকটা কাঁচামরিচ আর পোলাও পাতা দিয়ে দিলাম। পরে এগুলো আরো কিছুটা সময় রান্না করতে হবে। আর এদিকে মুরগির রোস্ট রান্না একদমই হয়ে গেছে। একটু পর ঢাকনা তুলে আমি পোলাওটাও একটু নেড়ে চেড়ে দেবো। আমি আগেই বলছিলাম একদম ঝরঝরে পোলাও রান্না করবো। এগুলো একটু নেড়ে দিয়ে এর মধ্যে আমি পরিমাণ মতো ঘি দিয়ে দেবো। টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দিলাম। তো গাইস, ফাইনালি আমার পোলাও রান্না করা হয়ে গেছে। একদমই সাদামাটা একটা পোলাও রান্না করছি, তবে এটা খেতে খুবই ভালো। সময় পোলাও থেকে এত সুন্দর একটা ফ্লেভার আসছিল।
ভালো লাগে।
তো গাইস, আমার রান্না বান্না একদমই শেষের দিকে এবার আমি একটু সালাদ বানিয়ে সালাদের জন্য আমার যা কিছু দরকার, যেমন শসা, কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো খুব ভালো করে কুচি করে এবার সামান্য লবণ দিয়ে পেঁয়াজ আর মরিচ দিয়ে একটা ভর্তা করে নিই।
নিব। নিছি।
পেঁয়াজ মরিচ একসাথে ডলে ভর্তা করে এরপর আমি টমেটো দিয়ে ভর্তা করে এরপর যে শসাগুলো কুচি করে রাখছিলাম এগুলো আলতোভাবে মিশিয়ে নিলাম।
করে নিলাম।
পোলাও মাংসের সাথে এই মিক্স সালাদটা আমাদের বাসায় সবাই খেতে অনেক বেশি পছন্দ। আমার সব কাজ অলরেডি শেষ, এবার আমি ডাইনিং এ সবকিছু বেড়ে আজকে সবগুলো রান্না দেখতে এত বেশি লোভনীয় লাগছে।
করে দিলাম।
আমার মা বাসায় ফিরে তো পুরাই অবাক মোরগ পোলাও দেখে। মায়ের পছন্দের মোরগ পোলাও রান্না করছে, আর এটা দেখে তো মা অনেক বেশি খুশি, মা নাকি দেখেই পুরা ফিদা হয়ে গেছে।
খুশি।
এবার আমি নিজের হাতে মাকে পোলাও বেড়ে দিচ্ছিলাম। মাকে বললাম মায়ের পছন্দের আস্ত মুরগির রোস্ট নেওয়ার জন্য। তো মায়ের প্লেটে একটা আস্ত মুরগি নিয়ে নিল, সাথে অনেকটা পরিমাণ ঝোল, আমার বানানো সেই স্পেশাল সালাদ। আমি এত কষ্ট করে মায়ের জন্য রান্না করছি, মা বলতেছে আমি আগে না খেলে নাকি মা মুখেই তুলবে না এই খাবার। তো কেয়ার করার ফার্স্টে আমাকেই খেতে হলো।
গুলো
আর মাশাআল্লাহ আমার রান্না করা আজকে মোরগ পোলাওটা খেতে এত বেশি মজা হয়, মায়ের কাছেও নাকি আজকের মোরগ পোলাওটা খেতে অনেক বেশি মজা লাগছে।
হয়েছে।
এবার আমিও মায়ের পাশে বসে পড়লাম খাওয়ার জন্য। আমার প্লেটে বাকি চিকেনের রোস্টটা নিয়ে নিলাম, সাথে একটু ঝোল আর সালাদ। আমি তো ভীষণ এক্সাইটেড ছিলাম এটা খাওয়ার জন্য। আর সব মিলে আমার আজকের রান্নাটা এত বেশি ভালো হয়েছে, বিশেষ করে মুরগির রোস্টটা তো ধরার সাথে সাথেই খুলে আসছে। তো গাইস আজকের ভিডিওটা এ পর্যন্তই, তোমরা ভালো থেকো, আল্লাহ হাফেজ।